জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কার্তিক মাস হল দেবী মহাশক্তি কালী ও কৃষ্ণের মাস, যা হল চাতুর্মাস। একই সাথে এই মাসটি ভগবান বিষ্ণুর প্রিয় স্বয়ং মা মর্তবাসীকে কৃপা করতে কৈলাস থেকে ধরতিতে আসে। এই মাসটিকে আধ্যাত্মিক মাসও বলা হয়ে থাকে, ভক্তদের মনোবাসনা পূরণের মাস। তাই পবিত্র কার্তিক মাসে হঠাৎ এই ৮টি প্রাণী আসলে বাড়িতে কিছু কিছু জিনিসে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। সব গৃহে এদের আগমন দেখা যায় না, কিছু কিছু বিশেষ গৃহে এদের আগমন দেখা যায়। এরা এক বিরাট পরিবর্তনের সংকেত দেয়, নিজের জীবনের সুখের আগমন হতে চলেছে। প্রাণীগুলি শুভ বলে মনে করা হয়ে থাকে। যে গৃহেতে এদের আবির্ভাব হয়ে থাকে সেই গৃহেতে ভরা ভরা হয়ে থাকে। এই ৮টি প্রাণী ছাড়াও আরও প্রাণী আছে যা দেবদেবী চালনা করে থাকেন। এবার চলুন জেনে নেওয়া যাক। আপনাদের ভাগ্য খুলতে চলেছে। আপনারা যদি এই সংকেতগুলো পান, কেউ কিন্তু অবহেলা করবেন না। এইসব তথ্যগুলো কিন্তু সব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে আপনারা পুরোটাই শুনবেন, কেউ স্কিপ করে যাবেন না। আর একটা কথা বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন, অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন আর কমেন্টে ভক্তি সহকারে লিখে যাবেন জয় মা কালীর জয়। মা কালী সবার মঙ্গল করুন। এবার প্রথমেই বলি, যে প্রাণীটি সর্বত্র গুরুত্বপূর্ণ সেটি হলো মৌমাছি। মৌমাছি যদি আপনার বাড়ির আশেপাশে দেখে থাকেন বা মৌমাছি যদি কোনো আশেপাশে মৌচাক বানিয়ে থাকে, তবে বুঝে যাবেন যে আপনার বাড়ির সদস্যদের আর্থিক উন্নতির সম্ভাবনা হতে চলেছে। দারিদ্রতা ও দুঃখের জীবন অবসান হতে চলেছে। মৌমাছিরা অমৃতের প্রতীক।
আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। এরপরেই যার নাম চলে আসে সেটি হলো কালো ভোমরা। কালো ভোমরা আপনার জীবনের নতুন সংকেত নিয়ে আসে। বাস্তুমতে কালো ভোমরার আগমন যেই বাড়িতেই হয় সেই বাড়িতে কুবের দেবের প্রভাব ঘটে। কুবের দেব হলেন ধন সম্পদের দেবতা, তাই জন্য কুবের দেব ধন সম্পদ খুলে দেন। তাই যদি আপনার গৃহে কালো ভোমরা যদি দেখে থাকেন, তাকে মারবেন না, বিরক্ত করবেন না। জানবেন এরা প্রবেশ করা মাত্রই আপনার ভাগ্য খুলতে চলেছে। অবশ্যই আপনার ভাগ্য বদলে যাবে। এরপর তৃতীয় হলো পেঁচা। পেঁচা হলো দৈবিক প্রাণী। আমরা সকলেই জানি মা লক্ষ্মীর বাহন হলো পেঁচা। বিশেষ করে সাদা পেঁচাকে বলা হয় মা লক্ষ্মীর বাহন। এই মাসে পেঁচা আসলে বুঝে যাবেন আপনার গৃহে ধন সম্পদে ভরে যাবে। কেউ কিন্তু একে ভয়ে মারবেন না, তাড়িয়েও দেবেন না। আপনার জীবন থেকে চিরতরে দূরে সরে যাবে আর্থিক ভাব, ভরে উঠবে পূর্ণতায় আপনার ধনসম্পদ। টাকার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এরপর আসি টিকটিকি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি টিকটিকি থাকে। শাস্ত্রমতে যে গৃহে টিকটিকি থাকে সেই গৃহে সুখ শান্তিতে ভরে থাকে। কিছু কিছু সময় এদের আবার দেখাও যায় না। এই মাসে যদি টিকটিকি দেখেন, মেরে তাড়িয়ে দেবেন না। শাস্ত্রমতে যে গৃহে টিকটিকি দেখা যায় সেই গৃহেই মা লক্ষ্মীর বাস। অলক্ষ্মীকে তাড়িয়ে লক্ষ্মীর আবির্ভাব হয়। এই সময় আপনি চরম দুর্দশার থেকে মুক্তি পাবেন। যে গৃহে মা লক্ষ্মীর বিরাজমান থাকে সেই গৃহে অবশ্যই আপনি টিকটিকি কোনো সময় মেরে তাড়িয়ে দেবেন না। আপনি যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখেন তাহলে খুব সহজেই জেনে যাবেন যে মা লক্ষ্মীর আপনি আশীর্বাদ পেতে চলেছেন।
চতুর্থ হলো দুমুখী সাপ। এটা সবার ঘরে কিন্তু প্রবেশ করে না। আপনার ঘরে সুখ শান্তি চলে গেলে সেটা অবশ্যই ফিরে আসবে যদি আপনি দুমুখী সাপ দেখতে পান। কিন্তু আপনি দুমুখী সাপ দেখলে অবশ্যই তাকে তাড়িয়ে দেবেন না। যদি ভালো চান অবশ্যই তাকে দুগ্ধ খেতে দেবেন। পঞ্চমত হলো কুকুর। শাস্ত্র মতে কুকুর হলো বেশি শুভ। প্রভু ভক্ত এরা মানুষের বন্ধু। কুকুর বাড়িতে থাকলে অশুভ শক্তির হাত থেকে আপনারা রেহাই পেতে পারেন। অবশ্যই তাকে রুটি খাওয়াবেন। ব্যাঙ এরপর যদি চলে আসে, যদি বিশেষ করে ব্যাঙের চিৎকার বা ব্যাঙের সাঁতার কাটা যদি আপনি স্বপ্নে দেখেন, কাউকে বলবেন না, এটি শুভ বলে মনে করা হয়। কালো পিঁপড়ের আগমন শুভ। কালো পিঁপড়ে যদি মুখে করে ডিম নিয়ে আসে তাহলে বুঝে যাবেন আপনি ধার থেকে মুক্তি পাবেন। গোমাতার দর্শন পাওয়া অতি ভালো। যদি আপনি ঘুম থেকে উঠে উত্তর পূর্ব দিকে কাকের ডাক শুনতে পান, আপনি মনে করবেন এই মাসে অতিরিক্ত শুভ দিন আসতে চলেছে। আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা সকলেই জানাবেন। কিন্তু আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে হাইপ দিতে ভুলবেন না। কিন্তু ভিডিওর পাশেই দেখবেন হাইপ অপশানটি আছে। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, আমি মোটিভেট পাই আপনাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দেওয়ার জন্য।